বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ করে ভাবুন, একটি এমন জায়গা যেখানে কোনো দুঃখ নেই, নেই ভয়, নেই কষ্টের স্মৃতি। সেটাই জান্নাত। জান্নাতে থাকবে প্রবাহমান নদী, দুধের নদী, মধুর নদী, স্বচ্ছ পানির নদী। সেখানে ফলমূল থাকবে হাত বাড়ালেই, যা চাইবেন তাই সঙ্গে সঙ্গে সামনে হাজির হবে। জান্নাতি মুখ হবে উজ্জ্বল, হৃদয় হবে হিংসামুক্ত ও শান্তিতে ভরা। কোনো ক্লান্তি নেই, কোনো রোগ নেই। সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ তাআলার সন্তুষ্টি ও তার দর্শন। আর জান্নাতের দরজায় দাঁড়িয়ে ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা ধৈর্য ধারণ করেছিলে, আজ তোমাদের জন্য চিরস্থায়ী সুখ।
অপেক্ষা করছে।
এই জান্নাত তাদের জন্য যারা আল্লাহকে ভয় করেছে, গোপনে ও প্রকাশ্যে নেক নেক হয়েছে এবং শেষ পর্যন্ত ঈমান ধরে রেখেছে। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।